নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরমজ্যোতি কল্কির চমৎকার শুনব। আমি তামিলনাড়ুর ডিন্ডুকুল থেকে গঙ্গা বলছি। গত কয়েক মাস ধরে ৭৪,০০০ দীক্ষা যজ্ঞ ও ফেব্রুয়ারিতে একাম উৎসবে অংশ নেওয়ায় আমার অভ্যন্তরীণ স্থিতিতে উল্লেখনীয় পরিবর্তন ঘটেছে। সেরকমই কয়েকটি আপনাদের শোনাচ্ছি। শ্রী ভগবানের অন্যতম মূল শিক্ষণ চিন্তা আমার চিন্তা নয়, আমার কাছে বাস্তব হয়ে উঠেছে। চিন্তার দ্বারা প্রভাবিত না হয়ে শুধুমাত্র তাদের প্রবাহ পর্যবেক্ষণ করতে পারি। আমি তাদের গ্রহণ বা প্রত্যাখ্যান কিছুই করি না। এখন সমস্ত দ্বন্দ্ব বন্ধ হয়ে গেছে। অত্যন্ত আনন্দিত চিত্তে কেবলমাত্র বর্তমানে বাস করছি। স্পষ্টতা ও একাগ্রতা অর্জন করার শক্তি পেয়েছি, ফলে আগের চেয়ে আরও কার্যকরী ও দক্ষতার সাথে কাজ সম্পন্ন করতে পারি। পরিপূর্ণ সচেতনতা থাকায় প্রতিটি মুহূর্ত সাক্ষী স্থিতিতে থেকে উপলব্ধি করি। এই অভ্যন্তরীণ পরিবর্তনের কারণে এখন আর কোনো দুঃখ ভোগ নেই। উপরন্তু এর ফলে সকলের সঙ্গে আমার সম্পর্কের উন্নতি ঘটেছে। আগের নিরন্তর তুলনা করার স্বভাব, আঘাত বোধ, অতীতের বোঝা বহন বা মূল্যায়ন করার মনোভাব অস্তিত্বহীন হয়ে পড়েছে। বেশিরভাগ সময়েই প্রশান্তি ও আনন্দ অনুভব করে চলি। অতি বিরল ক্ষেত্রে আন্তরিক বার্তালাপ দেখা দেয়, তবে আমি অতি সচেতনতার সাথে সাক্ষী স্থিতিতে তা পর্যবেক্ষণ করতে পারি। কারণ রহিত আনন্দ অনুভব করি। এখন প্রকৃতির সাথে আরও বেশি দৃঢ় বন্ধ থাকি। কোনো অভ্যন্তরীণ ভাষ্য বা মন্তব্য ছাড়াই চারপাশের সব কিছু অনুভব করতে এখন আমি সক্ষম। অতি সাম্প্রতিক সময়ে অন্তর্যামী অনুভব, শরীর মুক্ত অভিজ্ঞতা ও অতি উচ্চ চৈতন্য স্থিতির অভিজ্ঞতা আমার কাছে আরও বেশি বেশি উপলব্ধ হয়ে চলেছে।
শ্রী আম্মা ভগবানের সঙ্গে দৃঢ় বন্ধনে গ্রন্থিত হয়ে আমি অতি আনন্দের সঙ্গে জীবনযাপন করছি। আমাকে এমন চমৎকারিক অভিজ্ঞতা প্রদান করার জন্য, আমার জীবনকে এমন অপরূপভাবে সার্থক করে তোলার জন্য শ্রী আম্মা ভগবানকে হৃদয় উৎসারিত কৃতজ্ঞতা নিবেদন করি।